দেবদার সঙ্গে কত শত্রুতা করবেন, কত শত্রুতা করবেন, দেবদা এমন একজন মানুষ না যিনি মিত্রতা দিয়ে আপনাকে আপনার শত্রুতাটা ভুলিয়ে দেবে। এখন মন থেকে আপনি শত্রুতা ভুলতে পারবেন কি ভুলতে পারবেন না সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেবদা সবসময় বন্ধুত্ব রাখতে বিশ্বাসী, শত্রুতা তৈরি করতে নয়। এবং দেবদার মতন ভালো মানুষ, উদার মনের মানুষ আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এখন অনেক কম আছে, নেই আমি বলবো না, অনেক কম আছে। দেবদা এমন একজন অভিনেতা, দেবদা এমন একজন টলিউডের মেগাস্টার, ছোট মাঝারি বড় সমস্ত প্রজেক্টের জন্য শুভকামনা জানান এই মানুষটা। ইন্ডাস্ট্রিতে তো কম মানুষকে দেখলাম না যারা নিজের প্রজেক্টটা ছাড়া আর কিচ্ছু নিয়ে ভাবে না, আর কিচ্ছুটি বোঝে না। সারা বছরে কটা সিনেমা আসছে নিজেদের ইন্ডাস্ট্রিতে সেটা হয়তো খোঁজই রাখে না, কিন্তু দেবদা এমন একজন মানুষ যিনি সমস্তটা খোঁজ রাখেন এবং শুধু খোঁজ রাখেন না, সবার জন্য শুভকামনা জানান। টুইটার হ্যান্ডেলটা ফলো করবেন, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সব সিনেমার জন্য দেবদার ওয়েল উইশটা আপনারা দেখতে পাবেন। রিসেন্টলি এত কন্ট্রোভার্সি, এই যে মাফিয়া ঠাফিয়া বলে কি বিচ্ছিরি একটা সিচুয়েশন তৈরি হলো দেখলেন তো আপনারা। এবং যেটা ভেতরের খবর জানতে পারছি, এসভিএফ কিন্তু চটে গেছে ভীষণ। আর এসভিএফ যদি চটে যায় তাহলে ওরা কিন্তু ওদের পাওয়ারটা আরো বেশি করে দেখাতে পারে, কারণ যারা অ্যাকচুয়ালিতে শত্রুতাটা করছে তারা নিজেরাও জানে এসভিএফ কিন্তু প্রচন্ড পাওয়ারফুল। এসভিএফ কাউকে কাউকে নিজের মনে করে না, নিজেরটা ছাড়া কারোরটা বোঝে না, রাক্ষসের মতো আসবে গিলে খেয়ে ফেলে দেবে সবকিছু। দেবদা এত মহানুভব একজন মানুষ, রক্তবীজ 2 এর ট্রেলারের জন্য শুভকামনা জানিয়েছে এবং অঙ্কুশ দাকে কতটা ভালোবাসে আবার একবার প্রমাণিত। রক্তবীজ 2 এর ট্রেলার দেখার পরে সবচাইতে বেশি যেটা প্রশংসিত হয়েছে সেটা অঙ্কুশদার পারফরমেন্স। যতটুকুনি জায়গায় অঙ্কুশদাকে যতবার দেখা গেছে অঙ্কুশদা তার সেরাটা দিয়েছে, স্পেশালি একদম লাস্ট মোমেন্টটাতে। তো এখানে দেবদা এটা শেয়ার করেছেন, আমি তোমাদের দেখাই, তোমরা যারা দেখোনি তাদেরকে দেখাই। এটা দেবদা স্টোরি, এখানে লেখা আছে best wishes to my dear brother Ankush official, looking kick ass. এখানে বাকিদের সমস্ত ট্যাগ ট্যাগ করা আছে। রক্তবীজ 2 এর ট্রেলারকে শুভকামনা দিয়েছেন, অঙ্কুশ দাকে ওয়েল উইশ জানিয়েছেন দেবদা। এত বড় মনের মানুষ কোথায় পাবে, যেখানে সবাই ভাবছে যে কিভাবে নিজের ছবিটাকে বড় করতে গিয়ে অন্যের ছবিটাকে একদম ধরাস করে নামিয়ে দিতে হয়, সেখানে দেবদা নিজের ছবি নিয়ে কতটা কনফিডেন্ট আছে একবার ভাবুন, যে বাকিদের ছবিকেও তিনি সমানভাবে সাপোর্ট দিচ্ছেন। এবং আমি আরো একটা জিনিস বলবো, বুম্বাদার একটা ইন্টারভিউ দেখলাম আজকে, ওই জন্যেই মানুষটা প্রসেনজিৎ চ্যাটার্জি। ইন্টারভিউয়ের শেষে সবাইকে বলছেন, আমি করজোড়ে আপনাদের অনুরোধ করছি, এবার দুর্গাপুজোর প্রতিটা বাংলা সিনেমা আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন।
তো দারুণ ব্যাপার এটা, দারুণ। এটার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় নিয়ে কথা বলবো। রানা সরকার তুসি গ্রেট হো রানাদা। ব্যাপারটা হচ্ছে তুমি যে ধরনের মানুষ, বাপরে বাপ, তুমি অনেক সময় অনেক শক্ত কথা বলে দিয়েছো, একদম নির্ভীকভাবে বলে দিয়েছো, যেটার জন্য তোমাকে অনেক সময় অনেক খারাপ কথা শুনতে হয়েছে, বাট তুমি don't care ছিলে। আজকেও এমন একটা সত্যি কথা বলেছে যে কেন দেবদা এবং বুম্বাদা শো বেশি পাবেন দুর্গাপুজোয়, তার একটা সুন্দর নমুনা সুন্দরভাবে লিখেছেন রানাদা। চলো এই পোস্টটা আমরা পড়ি, অনেকজন দেভিয়ান ভাইরা বোনেরা আমাকে পাঠিয়েছো, চলো একবার দেখি। Show sharing, track record, box office. প্রথমে বুম্বাদাকে নিয়ে লেখা হয়েছে। গত 40 বছর ধরে বাংলা সিনেমার দর্শককে হলে এনেছে যিনি, স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, ঋতুপর্ণ ঘোষ থেকে শুরু করে সৃজিত মুখার্জি, শিবপ্রসাদ, কৌশিক গাঙ্গুলি, সবার সিনেমাতে হিট সুপারহিট দিয়েছেন যিনি, তার ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে এই পুজোয়। তারপরেই লেখা আছে দেব গত 20 বছর ধরে প্রতি বছর সুপারহিট দিতে দিতে এখন মেগাস্টার, যার ঝুলিতে বক্স অফিসে 10 কোটির ওপর ব্যবসা একাধিক সিনেমার। চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, ধূমকেতু সব রেকর্ড ভেঙে দিয়েছে দেব। তার সিনেমায় রঘু ডাকাত, তারই সিনেমা রঘু ডাকাত রিলিজ হচ্ছে এই পুজোয়। এদের দুজনের ছবি দর্শক এত বছর ধরে দেখছে, দেখবেও, সেটা সিনেমা হল মালিকরা জানে। এর বাইরে যাদের ছবি এই পুজোয় রিলিজ হবে অনেকেরই ট্র্যাক রেকর্ড অবশ্যই ভালো, কিন্তু দেব বা বুম্বাদার মতন নয়। তাই সিনেমা হলগুলো এই পুজোয় রঘু ডাকাত ও দেবী চৌধুরানীকে বেশি শো দেবে বাজার অর্থনীতির ও ট্র্যাক রেকর্ডের ভিত্তিতে, সেটাই তো স্বাভাবিক। বাকিরা যা শো পাবে সেটা সমানুপাতিক সংখ্যায়। এতে রাগ গোসা কান্নাকাটি করে লাভ কি? আমরা বুঝতেই পারলাম কোন সিনেমাটা বা কোন প্রোডাকশন হাউসকে ঠুকলেন রানাদা। অ্যাকচুয়ালি যে প্রোডাকশন হাউসকে ঠুকলেন রানাদা, সেই প্রোডাকশন হাউসই কিন্তু সর্বপ্রথম সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সিটাকে তুলেছে। এবং আমি গতকাল এই প্রোডাকশন হাউসের যিনি কর্ণধার আছেন তার একটা খুব রেগে যাওয়া একটা ছোট বাইট দেখলাম, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমার খুব অবাক লাগলো। নিজেরাই করেন, নিজেরাই কন্ট্রোভার্সি স্টার্ট করেন, তারপরে ব্যাপারটা যখন একটু আগের দিকে এগোতে থাকে তখন ভিকটিম কার্ড প্লে করা শুরু করেন। আমি জানি না কেন। একটা কথা রানাদা খুব খুব দামি কথা বলেছেন, কন্টেন্টে যদি দম থাকে না এত কিছু করতে লাগে না। কেন? এই কথাটা তো সেই প্রোডাকশন হাউসের কর্ণধারই বলেছিলেন খাদানের সময়, যখন দেবদা বেঙ্গল ট্যুর করছিলেন। কন্টেন্টে যদি দম থাকে তাহলে পুরো বাংলা জুড়ে ঘুরতে হয় না নাকি? তো আপনাদের কন্টেন্টে দম থাকলে কেন বেকার কন্ট্রোভার্সি তুলছেন? আপনাদের ছবিতে দম থাকলে এমনিই আপনাদের ছবি চলবে। বাঙালি দর্শক জানে কোন ভালো ছবিটা তাদের দেখতে হবে। So wait and watch, okay?
হ্যাঁ, আমি আরেকটা জিনিসও তোমাদেরকে বলি, তোমাদের সৃঞ্জয়দা এক্ষুনি আমাকে যেটা বললো সেটা হচ্ছে ইন্দ্রায়ুধ পাঠালো, এখানে উইন্ডোজ আবার রিপ্লাই করেছে, এখানে লিখেছে thank you so much, all our best wishes for your Durga Puja release. আচ্ছা, উইন্ডোজ প্রোডাকশন আবার রঘু ডাকাতের জন্যও শুভকামনা দিয়েছে এবং আবার লিখছে মিনস মাচ। এখানে এই ব্যাপারগুলো মিমি চক্রবর্তী লিখেছে, এটা মিমিদি লিখেছে এটা দেবদাকে, দেবদা স্টোরি থেকে, মিমি চক্রবর্তী স্টোরি থেকে পাওয়া গেল। তো এই ঐক্যবদ্ধতা, এই একতাটা সবার মধ্যে থাক। আমার মনে হয় মিমিদি খুব অন্যরকমের একজন মানুষ, মিমিদি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড এবং খুব এটা মিমিদি হয়তো চায় যে সব সিনেমাগুলোই ভালো চলুক, আমরাও চাই এটা, সব সিনেমাগুলোই ভালো চলুক। মাঝখান থেকে আর একটা কথা বুম্বাদা খুব দামি বলেছেন, এটা বলেই আমি ভিডিওটা শেষ করব, যে আজকে এত কন্ট্রোভার্সি ইত্যাদি ইত্যাদি দেখছেন, 7 দিন পরে দেখবেন সবাই একসঙ্গেই পার্টি করছে। এটাই হয়, এটার থেকে চরম সত্যি আর কিছু নেই রে ভাই, আমরা সবাই জানি এটা, কিন্তু জানি না ইচ্ছাকৃত কেন এই কন্ট্রোভার্সিগুলো তোলা, হয়তো আলোচনায় থাকার জন্য বা আসার জন্য। দেখা যাক কোন ছবি এগোয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।